হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে মনসুস ব্লগে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে আমরা একটা জায়গায় এসেছি, যেখানে এসে মানহা সোনা প্রচণ্ড খুশি, প্রচণ্ড প্রচণ্ড খুশি। আমরা এসেছি আমাদের এখানে একটা মেলাতে, যেটার নাম হলো বুড়ি মেলা। আর আমাদের এখানে এখন আমি ভয়েস দিচ্ছি আর প্রচণ্ড গাড়ির আওয়াজ, সেটার জন্য অনেক সরি, সবাই একটু অ্যাভয়েড করিও। তো এই যে মেলাতে আমাদের এখানে একটা ঐতিহ্যবাহী মেলা, এই মেলাটার নাম হচ্ছে বুড়ির মেলা। দেখতে পাচ্ছ যে মেলাতে এসেছি আমরা, নাগরদোলা ঝুলছে, সবাই বাচ্চারা খেলছে। আর এই যে আমার ননদ দাঁড়িয়ে আছে, আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, আর এই যে নাগরদোলাগুলো দুলছে। এই মেলাটা বহু বছর ধরেই মানে শুরু আর কি হয়েছে, মানে এখনও চলছে। আমরা যখন খুব ছোট ছিলাম তখন থেকেই দেখে আসছি, আর এখনও অবধি চলছে মেলাটা। আর আমার মানহা সোনা তো মেলাতে এসে ভীষণ খুশি, যেটা তোমরা দেখতেই পাচ্ছ ওর খুশির পরিমাণটা কতটা বেশি। ঘোরাঘুরি, নাচানাচি, প্রচণ্ড গান বাজছিল ওখানে, যার জন্য সে নাচ শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। যেটা আমি মিউট করে দিয়েছি, না হলে অনেক প্রবলেম হবে কপিরাইটের, সেটা তোমরা জানো। ইউটিউবের কিছু পলিসি নিয়ম কানুন আছে, সেটা মেনেই ভিডিও করতে হয়, যার জন্য সেখানে আমি মিউট করে দিয়েছি। আর এই যে এখানে ছিল স্লিপারের মতো, যে বাচ্চাগুলো উঠছে আবার স্লিপ করে আসছে। আর মানহা অনেক ছোট, তার জন্য আমরা ওকে ওটাতে ওঠাইনি। এই যে কিন্তু মানহা ওরা একটুখানি বসেছিল, যেটাতে একটু লাফালাফি করছিল, বাচ্চা তো, তাদের জন্য ছাড়ছিল। তো এই যে আমার মানহা সোনা। আর মেলাতে খুব খুব পরিমাণে লোক হয়, 50 থেকে 60 হাজার লোক ডেইলি আসা যাওয়া হয়। তো এই যে দেখতে পাচ্ছ সামনেই সার্কাস ছিল, ব্রেক ডান্স ছিল, মানে প্রচণ্ড প্রচণ্ড খেলার জিনিস বাচ্চাদের জন্য, বড়দের জন্য। তোমরা এইসবে কে কে উঠেছো, কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের এখানে কোন মেলা হয় সেটাও আমাকে জানাতে অবশ্যই ভুলবে না। আর এই যে নাগরদোলায় সবাই ব্যস্ত, সামনে একটা ঝুলন্ত ছিল যেখানে বাচ্চাগুলো লাফায়, এই যে দেখতে পাচ্ছ, যার বাচ্চা লাফিয়েছে তারা তো অবশ্যই জানো। আর লাইটিং দিয়েছিল, এত সুন্দর লাগছিল নাগরদোলাটা, কি বলবো তোমাদেরকে। আর বাচ্চারা যাতে একটু মনোযোগী হয়, মানে উঠতে আগ্রহী হয়, তার জন্য কি সুন্দরভাবে কালারিং ভাবে দিয়েছে, দেখতে পাচ্ছ, যেটা আমার ভীষণ সুন্দর লেগেছিল। বাচ্চাগুলো নামছে উঠছে, বেশ ময়ূর মতো করে দেওয়া আছে। এই যে আর আমরা দাঁড়িয়ে দেখছিলাম, মানহাও দেখছিল, কারণ মানহাকে তো উঠাতে পারবো না। এই যে মানহার বাবার কোলে, ওর বাবা বলছিল যে উঠবি তো, উঠতে চাইছিল না, ভয় পাচ্ছে। আর আমার ননদের মেয়েটাকে বসিয়ে দিয়েছিল।
আর বাচ্চাগুলো লাফাচ্ছিল। আর মেলাটা প্রচণ্ড প্রচণ্ড বড়, অনেক রকম দোকান আসে, মিষ্টি থেকে শুরু করে আসবাব জিনিসপত্র, ঘরের খাট আলমারি থেকে শুরু করে মানে সাংসারিক জিনিস সব কিছু, ফুল টুল সব, মানে এভরিথিং, মানে কি বলবো, মানে এমন কিছু জিনিস নেই যে এই মেলাটাতে পাওয়া যায় না। তো বেশ ভালো মেলাটা। তোমরা কে কে বুড়ি মেলাতে এসেছো বা দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের এখানে প্রতি বছরই এই বুড়ি মেলাটা হয়, কার্তিক মাসের শেষ বুধবার এটা হবেই হবে আর কি। বুড়ির মেলা একটা বুড়ি ঠাকুরের উদ্দেশ্যে হয়। আর আমাদের এখানে প্রচুর রকমের ঐতিহ্যবাহী মানে জায়গা আছে, যেমন গৌড়দিঘি, মালিয়ান দিঘি, তারপরে শনি বৃক্ষ, আলতা দিঘি, এইসবগুলো আছে। তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করব। আর এগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ির একদম কাছেই, মানে খুবই কাছে, মানে বলতে গেলে ভীষণ কাছে, মানে 10 পা গেলেই আলতা দিঘি, 2 মিনিট গেলেই মালিয়ান দিঘি, 4 মিনিট গেলেই গৌড়দিঘি, ব্যাস পার্ক, গৌড়দিঘি পার্ক, যেটা তোমরা শুনেছো হয়তো, যাদের যাদের বাড়ির কাছে তারা অবশ্যই শুনবে। আর আমাদের এখানে প্রচণ্ড গাড়ি যাতায়াত করে, তার জন্য খুব শব্দ হচ্ছে, তার জন্য আমাকে ক্ষমা করো প্লিজ। আর এই যে মেলাটা তোমরা আনন্দ মানে দেখে একটু আনন্দ করো যে এই মেলাতে আমরা এসেছি ঘুরতে। আর আমার মেয়ে তো ভীষণ খুশি। এই যে দেখতে পাচ্ছি আমার সোনা মানহা কেমন খেলছে, আমার বাবা দাঁড়িয়ে ছিল আর এই বাচ্চাগুলো ওই পিছনে খেলা করছে। এই যে আমার সোনা আবার ব্যাগ নিয়েছে, দেখতে পাচ্ছ, মানে ওকে কে পায় আর কি, এরকম অবস্থা। তো এই যে মেলাটা প্রচণ্ড লোকজন ছিল, তো আমি ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, তাদেরও ভালো লাগবে। আমার সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে এবং সাপোর্ট করবে। আর হ্যাঁ, আমার আর আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবে, আর অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অলরেডি অনেক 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 ধন্যবাদ। তোমরা অনেক ভালো থেকো, তোমাদেরকে অনেক ভালোবাসা রইল আমাদের তরফ থেকে। আর এভাবে আমাদেরকে সাপোর্ট করো, এটাই বলবো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবসময়। আর এই যে দেখছো আমার সোনা মানহা এখন অনেকটাই সুস্থ। আর এখানে এসে প্রচণ্ড জ্বর এসেছিল, শরীর প্রচণ্ড খারাপ ছিল মেয়েটার। হঠাৎ করে আলগা জায়গায় আলগা জল, মানে সব কিছু আলগা, অপরিচিত লোকজন, তো ভীষণ ভেঙে পড়েছিলাম আমিও যে কেমন কি হলো, সুস্থ কবে হবে। কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ, তোমাদের দোয়ায় আর আল্লাহর দোয়ায়। এভাবেই আমাদের জন্য দোয়া করো, আমার মেয়ের জন্য দোয়া করো, এটাই বলবো। আর আমাদের চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা সবাইকে।